গুড মর্নিং, কেমন আছো সবাই? নমস্কার, আমি পিঙ্কি, ত্রিপুরা থেকে বলছি। আশা করছি সবাই ভালো আছো আর আমরাও অনেক অনেক ভালো আছি। আবারও চলে এলাম নতুন দিনে আরও একটা ভিডিও নিয়ে। তোমাদের সকলকে জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। আশা করছি আজকের ভিডিওটি একটু হলেও ভালো লাগবে। তো সকালে এই ছাদের দৃশ্য, খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে, সেটা একটু শেয়ার করলাম। আর সকালে সমস্ত কাজ সেরে কিন্তু স্নান করে পূজাও দিয়েছি, তারপর চলে এসেছি টিফিন বানাতে। তো ওইদিকে আলু সেদ্ধ করে নিয়েছি, আলুর চচ্চড়ি করব আর একটু লুচি বানিয়ে নেব। আর সঙ্গে তো চাটা বসিয়ে দিলাম। গৃহিণীদের সকাল থেকে রাত পর্যন্ত কাজের কোনো শেষ নেই, কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করে নিলে কাজগুলো সহজ সরল আর থাকবে ঘর দোয়ার পরিপাটি। তো একা হাতে সমস্ত কাজ করি, একটু কষ্ট হলেও সব কিছু সময় মতো করে দেওয়ার চেষ্টা করি সবাইকে। তো এখানে যেহেতু আজকে চা করে নিলাম, একটু লেট হয়ে গেছে চা করতে, কারণ সকালে একটু হাঁটতে বেরিয়েছিলাম, ওই যে বরমশাই আর আমি। তো যাই হোক, সকাল সকাল একটু হাঁটলেও ভালো লাগে। তো এখানে কিন্তু আলুর তরকারিটা একদম হয়ে গেছে। সকাল সকাল এত তেল মশলা দিই না, জানোই তোমরা সবজিতে হালকা ফুলকা সকালের মানে সবজিটা বানাই। আর লুচি তো আটা দিয়েই করেছি, ময়দা একদম দিইনি। আর আমার বড় ছেলে একদম পছন্দ করে না সকালে লুচি পরোটা, ওর জন্য শুকনো রুটি দেব। তো বরমশাই হচ্ছে এখানে লুচি কয়েকটা বেলে দিচ্ছিল, ও জোর করেই বলছে যে আমি বেলে দেব। তারপর ও আবার ছেলেকে পড়াতে চলে গেছে। তারপর যেই বাকিগুলো ছিল সমস্ত কিছু আমি বানিয়ে নিয়েছিলাম।
তো যে যার জায়গা মতো সবার ঘরেই নাস্তা দিয়ে আসলাম। আজকে আর নাস্তার টেবিলে নাস্তা করা হবে না, কারণ শ্বশুরমশাই তো দোকানেই আছে, বড় ছেলের পরীক্ষা, ও পড়ছে, ছোট ছেলেকে ওর বাবা পড়াচ্ছে, তো ওই ঘরে ওদের দিয়ে আসছি। আর এখন আমি এখানে একা বসেই টিফিনটা করে নিয়েছিলাম। তারপর এই যে মাছ নিয়ে আসছে, মাছ ধুয়ে অনেক বাসন হয়েছিল, সমস্তগুলো ধুয়ে টুয়ে আবার জায়গা মতো রেখে দিয়েছি। তো যে সকল বন্ধুরা আমার পরিবারে নতুন হয়ে আসছো, একটু ধৈর্য ধরে থেকে যেও আর কমিউনিটিতে একটা লেটার রেখে যেও। আজকাল না এসেই অনেকে শুধু হাই লিখে যাচ্ছ, আসছো বলছো, আমি কি করে তোমাদের পরিবারে যাব সেটাই বুঝতে পারি না। তো যাই হোক, ভালোবেসে থাকো, ভালোবাসা পাবে। তো তার আগের ভিডিওতে অনেকেই বলেছিলে দিদি ভাইরা যে ছেলের পরীক্ষা কেমন হয়েছে জিজ্ঞাসা করেছিলে। তো ছেলের পরীক্ষা খুব ভালোই হয়েছে, আর আগামী দিনেও আরেকটা আছে, মানে বৃহস্পতিবার। তো সারাদিনের খুব ব্যস্ততায় থাকবো, জানি না তোমাদের কতটুকু সময় দিতে পারবো বা নিজে ভিডিও বানাতে পারবো, জানোই তো ঘর থেকে এই সমস্ত কাজ ছোটাছুটি করে ছেলের সঙ্গে যেতে হবে, আর আস্তে আস্তে সেই 2:30 3টা বেজে যাবে ঘরে। তো যাই হোক, তোমাদের ভালোবাসা আমার সঙ্গে আছে, আর আমার বিশ্বাস তোমরাও আমাকে অনেক বিশ্বাস করো আর ভালোবাসো, তাতেই আমি অনেক খুশি। তো কালকে যেহেতু সোমবার ছিল, সবজিপাতি নিয়ে আসা হয়েছে। তো রাত্রি হয়েছে অনেক কিছু গুছিয়ে, মানে যেমন লঙ্কা ওইগুলো বোটা ফেলে দিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে সিমগুলো দেখতে পাচ্ছ, এখানে 2 কিলো সিম আছে। তো 40 টাকা নিয়েছে, খুব কম দামেই পাওয়া গেছে, মানে ওই যে বিচিগুলো খাওয়ার জন্য। আর বিচির ডাল তো খুব ভালোই লাগে। আর রেহান ব্লগসের মামুনিকেও আজ বলতে শুনেছি, উনিও খুব পছন্দ করে, কিন্তু একার জন্য রান্না করা আর বাছা অনেকটাই সময় লাগে কিন্তু। তো যাই হোক, এখানে কিন্তু আমি সব রান্না শেয়ার করছি না, কারণ ভিডিও বড় হয়ে যাবে তাই। তো এখানে ফুলকপি আলু মাছ দিয়ে রসা করেছি, আর সঙ্গে হবে তিতির ডাঁটা। তো তিতির ডাঁটাটা কি, এটা কিন্তু আমাকে বেঙ্গলি ব্লগার সুষমা বলেছিল, একদিন জিজ্ঞাসা করেছিল যে দিদিভাই ওটা কি।
তো অনেকে হেলেঞ্চা চেনো, তো হেলেঞ্চার মতোই কিন্তু সেম টু সেম হয়। হেলেঞ্চার পাতাটা হয়েছে একটু পাতলা, মানে গাছে কম ধরে, আর যে তিতির ডাঁটাটা একটু ঘন ঘন পাতা, একদম সেম। এটা কিন্তু মাছ দিয়ে এভাবে আলু ভেঙে খেতে খুব ভালো, খুব টেস্টি হয়। আর দেখতে পাচ্ছ সিমের বিচি দিয়েছি। আর এটা বিশেষ করে জিওল মাছ দিয়ে খাওয়া হয়। আর যারা সদ্য মা হয়েছেন এভাবে রান্না করে তেল মশলা কম দিয়ে দিলে খুব স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, যেহেতু এটা একদম সার ওষুধ ছাড়া, মানে পুকুরের মধ্যে হয় আর কি। তো এটা কিন্তু মাছের মুড়ো দিয়ে রান্না করছি। আর এখানে কৌটাগুলো একদম আঠা আঠা, তো রান্নার সঙ্গে সঙ্গে সমস্ত কাজ আজকে করব। আর যেহেতু পরীক্ষা সেজন্য মানে তালে তালে কাজগুলো করছি। পরীক্ষার দিন তো অত কাজ করতে পারবো না, যেহেতু বাইরে বাইরে থাকতে হবে। তো সব কিছু মিলিয়ে চিন্তা ভাবনা করে যেদিন সময় হাতে থাকে সব কিছু মানে করার চেষ্টা করছি। আর সামনেই তো শিবরাত্রি, তো জানি না কতটুকু করতে পারবো না। তো এদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ কলি আর হচ্ছে আলু দিয়ে ভাজা করছি, পেঁয়াজও দিয়েছি সাথে। তো এটাও কিন্তু সবাই পছন্দ করে না আমার ঘরে, কিন্তু আমার তো বেশ ভালো লাগে পেঁয়াজ কলি এভাবে ভাজা খেতে। তো এই ভাজাটা হতে হতেই আর কি সমস্ত কৌটাগুলো ধুয়ে মুছে একদম জায়গায় রেখে দিয়েছি। আর দেখবে ঘর মনে হবে কিন্তু ছোট আর পরিষ্কার, কিন্তু জিনিসগুলা যখন সামনের দিকে আনবে তখন মনে হবে যে যতই পরিষ্কার করো না কেন নোংরা কিন্তু অনেকটাই থাকে। তো সামনে থেকে কিন্তু বোঝা যায় না নোংরা নাকি, কিন্তু কাছে থেকে যখন যাব সেটা আঠালো বা ধুলো ময়লা থাকেই। তো ওই যে বাসনের একটা, সেটাও আজকে মনে করেছি ধুয়ে নেব। তো সেই জন্য একটা খালি করে নিয়েছি আর বাথরুমে নিয়ে ভালো করে ধুয়ে দেব। এটা মুছে কোনো লাভ নেই, কারণ মোছার পরে সেই আঠালো ভাব থেকেই যায়। তো সেই জন্য বাথরুমে নিয়ে ভালো করে সাবান দিয়ে একবার এটাকে স্নান করিয়ে দিই, আর পুরোপুরি স্নান করালেই একটু ভালো করে পরিষ্কার হয় আর কি।
তো রান্না করার পর শুধু গ্যাস ওভেনটা ছিল, সেটাকে পরিষ্কার করে নিয়েছি। আর রান্নাগুলো কিন্তু একদম আমার হয়ে গেছে, আর একটু দেখিয়ে দিলাম। আর এখানে রান্নাঘর কিন্তু একদম পুরোপুরি পরিষ্কার, একটুও তেল চিটকে ব্যাপার নেই। আর রান্নাঘর যদি চকচকে ঝকঝকে থাকে একদম ভালো লাগে, যেহেতু সারা দিনের মধ্যে বেশিরভাগ সময়টা আমরা রান্নাঘরে কাটাই। তো তারই সঙ্গে আজকের এখানেই বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সুস্থতা কামনা করছি।